Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই 7টা মতো, আর এই মুহূর্ত থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকলের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ব্লগটা দেখার জন্য। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। আজকে আমার মাম্মামের স্কুল ছুটি, তো সেই জন্য সকালের ব্যস্ততাটাও একটু হলেও কম। কিন্তু রান্না তো করতেই হবে, কারণ হাজব্যান্ডের অফিস আছে। তো সেই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর আমি নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। আর মাম্মাম ঘুমাচ্ছিল বলে না বিছানাটা মানে গুছানো হয়নি। আর এখন দেখো মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, তো ভাবলাম আগে ঘর বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিই। আমি প্রায় প্রত্যেক দিনই চেষ্টা করি আগে সুন্দর করে ঘরটাকে গুছিয়ে নিয়ে তারপরে কিচেনে যাওয়ার, কিন্তু সব দিন হয়তো পসিবল হয় না, কারণ হয়তো কোনো কোনো দিন ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। তো সেই জন্য আগে ঘুম থেকে উঠে মানে কিচেনে চলে যেতে হয়, বা কোনো কোনো দিন মাম্মামের স্কুল থাকে, তো সেদিন তো অবভিয়াসলি ঘুম থেকে উঠে আগে কিচেনে যেতে হয় মাম্মামের টিফিন বানানোর জন্য, তারপরে আমার ঘর বিছানাগুলো গুছাতে হয়। তো যাই হোক, আজকে মাম্মামের ছুটি বলে আগে দেখো ঘরের কাজটা সেরে নিলাম, আর এখন দেখো চলে এসেছি কিচেনে। আমরা যারা ডেলি ব্লগ করি তাদের তো প্রায় প্রত্যেক দিনের কাজই একই থাকে, তাই না বলো? তো সেই জন্য চেষ্টা করি মাঝে মধ্যে কিছু কিছু কাজ স্কিপ করে কিছু কিছু নতুন কাজ অ্যাড করে মানে ভিডিওটাকে সুন্দর করে তোলার, যাতে তোমাদের খুব ভালো লাগে দেখতে। তো যাই হোক, কিচেনে চলে এসেছি। আর এখন দেখো একটু মুসুর ডাল করে নিচ্ছি, কারণ আজকে সকালে না মাম্মামের জন্য আলাদা কিছু আর ব্রেকফাস্ট বানাইনি। যেহেতু প্রত্যেকদিন স্কুলে যাই, বিভিন্ন ব্রেকফাস্ট করে দিই, তো আজকে ভাবলাম সকালে ওকে একটু ভাত দিয়ে দেবো। তো একদিকে মুসুর ডালটা বসিয়ে দিয়েছি, আর একদিকে দেখো মাছটা ভেজে নিলাম। তো আমার ডালটা প্রায় হয়ে এসছে। আর এদিকে দেখো মাছের ঝোল করে নেব, তো সেই জন্য আলুটা ভাজা করে নিচ্ছি, মানে আলু টমেটো আর পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করব, অন্য কোনো সবজি দেব না। আর ডালটা হয়ে গেলে একটু আলু আর বরবটি ভাজা করব, আর এটা দিয়েই মাম্মামের ব্রেকফাস্টটা করিয়ে দেব।
তো দেখো আমার ডালটা কিন্তু একদম হয়ে গেছে। আর এদিকে দেখো মাছের ঝোলটাও মানে প্রায় হয়ে এসছে, মানে তরকারিতে জল দিয়ে দিয়েছি। আর এদিকে একটু আলু ভাজা বসিয়ে দিয়েছি, মানে যেহেতু মাম্মামকে সকালে ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খাইয়ে দেবো। তো এখন দেখো বরবটিগুলো দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে না মুসুর ডালটা খুব কম রান্না হয় জানো তো, কারণ কেউই সেরকমভাবে মুসুর ডালটা খেতে ভালোবাসে না। তো আমি কিন্তু মাঝে মধ্যে মাম্মামের জন্য মানে সকালের ব্রেকফাস্ট হিসেবে ডাল আলু ভাজা এগুলো কিন্তু করে দিই। তো যাই হোক, এখন দেখো মাছগুলো দিয়ে দিলাম। আর এই 4 পিস মাছ ছিল জানো তো, তো সেই জন্য মানে 4 পিস মাছ রান্না করে নিলাম। আর তাছাড়া আমার বোন এসেছিলো, তোমরা তো জানোই, তো বোন না আজকে বাড়ি চলে যাবে, তো সেই জন্যই একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ ও আবার হাজব্যান্ডের সাথেই বেরিয়ে যাবে, মানে হাজব্যান্ড অফিস যাওয়ার পথে ওকে ড্রপ করে দিয়ে তারপরে অফিসে বেরিয়ে যাবে। তো যেহেতু দুজনে একসাথে যাবে আর ও তো সকালবেলা মানে কিছু না খেয়ে বেরিয়ে যাবে, তো সেই জন্য ভাতটাও তাড়াতাড়ি করে করে দিলাম আর মাছের ঝোল করে দিয়েছি। তো ওরা দুজনে খেয়ে দেখো এখন হচ্ছে মানে বেরিয়ে পড়েছে। বোন আমাদের বাড়ি 3-4 দিন মতো ছিল, তো ও আজকে চলে যাচ্ছে না, মনটা বেশ খারাপ লাগছে জানো তো। আর যেহেতু সারাদিন আমি আর মাম্মাম একা একাই থাকি, তো সেই জন্য যদি বাড়িতে কেউ আসে মাম্মাম তো খুব খুশি হয়, তোমরা তো দেখেইছো। মানে মাম্মাম না সারাদিন তার সাথেই থাকে, মানে তার সাথে ঘুমানো, তার সাথে খাওয়া, এমনই একটা ব্যাপার। আর আমারও বেশ ভালো লাগে, যেহেতু দুজনেই থাকি, তো কেউ আসলে আমারও খুব ভালো লাগে। তো যাই হোক, বোন চলে গেছে, ওই জন্য মনটা একটু খারাপ লাগছে। আর এখন দেখো একটু মাছ নেওয়া হয়েছিল, তো এখন সেই মাছগুলোকে ধুয়ে মানে সবটা ফ্রিজে রেখে দেবো, আর জাস্ট 2 পিস মাছ নিয়ে মাম্মামের জন্য তরকারি করে দেবো। আর তোমাদের সাথে আরও একটা কথা না শেয়ার করলেই নয়, কি জানো তো, আমি কিন্তু মেনলি ইউটিউব চ্যানেলটা এই কারণেই খোলা জানো তো। এখন তো মাম্মামের স্কুল আছে, এখন হয়তো কিছুটা সময় কেটে যায়, মানে মাম্মামকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, বা ও টিফিন বানানো, বা ওকে সন্ধ্যাবেলা পড়াতে বসানো, এই নিয়ে বেশ খানিকটা সময় কিন্তু এখন কেটে যায়। কিন্তু যখন না মাম্মামকে আমি স্কুলে ভর্তি করিনি, তখন মানে প্রচুর সময় হাতে ছিল আর ভীষণ বোরিং লাগতো জানো তো, কী করবো সারাদিন কিছুই বুঝতে পারতাম না। তো সেই জন্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা খোলা, ভাবলাম কিছুটা হলেও সময় পাস হয়ে যাবে, তো সেই জন্য। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো কিন্তু আমার অনেক কাজ আগিয়ে গেছে। মাছগুলো সব সুন্দর করে ধোয়া হয়ে গেছে, আর কিছুটা চিংড়ি মাছও নিয়েছিলাম, সেগুলোও কিন্তু আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখন দেখো সবগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, এগুলোকে ফ্রিজে স্টোর করে দেবো, আর 2 পিস মাছ মাম্মামের জন্য রান্না করে দেবো। তো মাছগুলো এখন ভাজতে বসিয়ে দিয়েছি। আর কি বলতো, সবটা তোমাদের সাথে শেয়ার করতে গেলে তো বুঝতেই পারছো ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য মানে যেটুকু সম্ভব হয় সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা কিন্তু অবশ্যই পারলে কমেন্ট করে একটু জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কি না।
তো যাই হোক, দেখো মাম্মামের তরকারিটা আমার হয়ে গেছে। আর মাম্মামের তরকারিটা না একটু আলু আর একটু ঝিঙে ছিল, তো সেটা দিয়েই করে দিয়েছি। তো রান্নাবান্নার পর্বটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে মাম্মামকে স্নান করাবো, তারপরে আমি নিজে স্নান করব। আর তার আগে অবশ্যই কিচেনটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আমি না সবসময় চেষ্টা করি রান্নাটা কমপ্লিট করার পর কিচেনটাকে সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে অন্য কোনো কাজে যাওয়ার। না হলে কী বলো তো, অন্য কাজের মধ্যে ঢুকে গেলে না কিচেনটাকে আর সুন্দর করে গুছানোই হয় না। আর যেহেতু আমার কিচেনটা তোমরা হয়তো দেখেছো ওপেন কিচেন, তো সুন্দর করে গুছিয়ে না রাখলে হঠাৎ করে বাড়িতে যদি কেউ একটা চলে আসে না, খুব বাজে লাগে গো দেখতে। যদিও দিদিটা এসে গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে দিয়ে যায়, তা হলেও বলো যতটা সম্ভব হয় যদি একটু না সুন্দর করে গুছিয়ে রাখি, নিজেদেরই যেন কেমন একটা লাগে। তো যাই হোক, যেটুকু পারি আমি সেটুকু কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আমি না যেটুকু সময় মানে বাড়িতে থাকি, আমার না বাইরে গিয়ে মানে গল্প করতে একদমই ভালো লাগে না, জানো তো। ওই মানে যেটা হয় পাড়ার বউরা এক জায়গায় হলে মানে বিভিন্ন ধরনের গল্প, এই জিনিসটা না আমি একদমই পছন্দ করি না। আমি যতক্ষণ বাড়ির মধ্যে থাকি ততক্ষণ কিন্তু নিজের কাজ নিয়ে থাকতেই আমি বেশি পছন্দ করি। নিজের ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখা বা নিজের কিচেনটাকে সুন্দর করে গুছিয়ে রাখা, এই জিনিসগুলোর মধ্যে থাকতে বেশ ভালো লাগে। আর তাছাড়া তো মাম্মাম আছেই, ওর তো বিভিন্ন কাজ আছে জানোই তো তোমরা। আর তাছাড়া ফাঁকা সময় পেলে একটু হাতের কাজও করতে বেশ ভালো লাগে, মানে নিজের কিছু টুকটাক কাজকর্ম। তো যাই হোক, চলো তোমাদেরকে একটু রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই, যদিও অনেকটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। দেখো এটা কিন্তু মাম্মামের জন্য করেছি, আর এটা হচ্ছে আমাদের তরকারি। বোন আর হাজব্যান্ডকে চলে গেছে, তারপর বাকি দুটো মাছ আছে আমার আর শাশুড়ি মায়ের জন্য। আর এদিকে দেখো মুসুর ডালটা অনেকটাই রয়ে গেছে, কারণ মুসুর ডালটা না কেউই খায়নি, শুধুমাত্র মাম্মাম খেয়েছে। আর এদিকে দেখো আলু ভাজাটাও অল্প একটু রয়ে গেছে। গুড ইভিনিং দিয়েই শুরু করা ভালো, কারণ এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো তারপর স্নান সেরে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছিলাম, তো সেই জন্য আর কোনো ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর এখন বুঝতেই পারছো সন্ধ্যা নেমে এসছে, তো বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম, যেটা আমার মানে নিত্য কাজের মধ্যে একটা কাজ, তো সেগুলোই এখন দেখো ছাদে থেকে নামিয়ে নিয়ে এসেছি। আর এখন না বিকালে আর মাম্মামকে ছাদে নিয়ে যাই না, কেন বলো তো, ভীষণ পরিমাণে গরম থাকে জানো তো। আর যেহেতু মানে সারা দুপুর এসির মধ্যে থাকে মাম্মাম, তো সেই জন্য না ওকে যদি আমি বিকালে ছাদে নিয়ে যাই তো ভীষণ পরিমাণে ঘেমে যায়, মানে এসির মধ্যে থেকে বের করে ছাদে নিয়ে গেলে না ওর প্রচুর কষ্ট হয় জানো তো। তো সেই জন্য না এখন আর মাম্মামকে ছাদে নিয়ে যাওয়াই হয় না। আর এখন তো ওয়েদারটা দেখতেই পাচ্ছ যে কি ভীষণ পরিমাণে গরম, ছাদেও না একটুও হাওয়া থাকে না গো, কি ভীষণ গরম। তো সেই জন্য আমিও যাই না আর মাম্মামকেও নিয়ে যাই না, কিন্তু আমাকে একটু যেতে হয়, কারণ জামা কাপড়গুলো মানে যেগুলো মেলে দিই সেগুলো তো তোলার থাকেই, তো সেগুলো জাস্ট তুলে নিয়েই আমি নিচে চলে আসি।
তো যাই হোক, দেখো আমার জামা কাপড়গুলো সব গুছানো হয়ে গেছে। আর তার মধ্যে হাজব্যান্ডও বাড়ি চলে এসছে, তো ওর ঘড়ি চশমা এগুলো রাখতে দিল, তো সেগুলোই রেখে দিলাম। আর জামা কাপড়গুলো গুছিয়ে যেগুলো যেখানে রাখার সেগুলো সেখানে সব গুছিয়ে রাখলাম। এখন এত পরিমাণে গরম পড়েছে যে কোনো কাজই যেন আমাদের করতে একটুও ভালো লাগে না, তাই না? কিন্তু কি করব বলো, যে কাজগুলো করার সেগুলো তো করতেই হবে। তো যাই হোক, একটু মাম্মামকে না পড়াতে বসিয়েছিলাম। আর তারপরে এখন দেখো চলে এসেছি রাতের মানে রান্না করার জন্য। এই কাজগুলো যতই বোরিং লাগুক না কেন, যতই কষ্ট হোক না কেন, এই কাজগুলো তো করতেই হবে, তাই না? তো যাই হোক, রাত্রে মাম্মামের জন্য একটু মাছ রান্না করে দেবো, আর আমাদের জন্য না একটু ডিমের ঝোল করব। আর আমার শাশুড়ি মা না মানে বাড়িতে নেই, উনি হচ্ছে ওনার বাপের বাড়িতে গেছে, ওনার বাপের বাড়িতে অষ্টম প্রহর আছে, তো সেই জন্যই চলে গেছে। তো যাই হোক, আমরা তিনজনেই খাবো। তো মাম্মামের জন্য একটু মাছের ঝোল করে দেবো, তার জন্য দেখো একটু আলু আর পটল কেটে নিয়েছি। আর আমাদের জন্য একটু ডিমের ঝোল করব, তো তার জন্য আলু আর পটল কেটে নিয়েছি। মানে ডিমটা না সিদ্ধ করব না, ডিমটা আজকে ভেজে রান্না করব। তো মাম্মামের তরকারিটা হয়ে গেছে। আর এখন দেখো আমি মাম্মামকে খাইয়ে দিচ্ছি, কারণ মাম্মামকে না পড়াতে পড়াতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো, তারপর রান্না হতে হতেও বেশ দেরি হয়ে গেছে। আর যেহেতু কালকে মাম্মামের স্কুল আছে, ওকে তো তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিতে হবে, তো সেই জন্য ওর রান্নাটা আগে কমপ্লিট করে ওকে খাইয়ে দিয়ে আসলাম। আর তারপরে দেখো এখন আমাদের রান্নাটা করব। আর আমাদের রান্নাটা কমপ্লিট করে কিন্তু আমি আগে মাম্মামকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো যাই হোক, আজকে আর ডিম সিদ্ধ করে করব না, যেহেতু আজকে ডিম মানে ভেজে ঝোল করব, তো সেই জন্য দেখো ডিমগুলো কিন্তু আমি একসাথেই ভেঙে নিয়েছি, কারণ একটা একটা করে ডিম ভাজলে না বেশ অনেকটাই সময় ওয়েস্ট হয়ে যায়। তো সেই জন্য যখন কিন্তু আমি ডিম ভেজে ঝোল করি তখন কিন্তু আমি মানে সমস্ত ডিমগুলোকে একসাথেই ভেঙে নিই। তো যাই হোক, দেখো ডিমটা মানে ভাজতে দিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড না এমন একটা মানুষ, ও না মাংস বা মাছ সব কিছুর থেকে ডিমটা না বেশি পছন্দ করে। আর ডিম সিদ্ধ মানে ডিমের ঝোলের থেকে এই ভাজা ডিমের ঝোলটা খেতেও বেশি পছন্দ করে। তো সেই জন্যই ওর জন্যই স্পেশালি এই মাঝে মধ্যেই আমি ডিম ভেজে ঝোলটা করে থাকি। আর তাছাড়া তোমরা হয়তো দেখে থাকবে আমাদের বাড়িতে না প্রায় দিন সন্ধ্যাবেলা কিন্তু ডিমের ঝোল হয়, শুধুমাত্র ওর জন্য। তো যাই হোক, ডিমগুলো ভেজে নিয়েছি। আর এখন দেখো পটল আর আলুটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে এখন একটু জল দিয়ে দিলাম। তো আমার এই ধরনের ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিও। দেখো তোমাদের একটা লাইক দেখলে বা তোমাদের একটা কমেন্ট দেখলে আমরা কিন্তু অনেক বেশি ইন্সপায়ার হই আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো, আর পারলে শেয়ারও করতে পারো।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো যাই হোক, আমার কিন্তু রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো ডিমের ঝোল তো দেখিয়ে দিলাম, আর এদিকে দেখো একটু ভেন্ডি ভাজা করেছি, আর এদিকে মাম্মামের যে তরকারিটা এক্সট্রা ছিল সেটাই। তো রান্নাবান্নাটা কমপ্লিট করেছি, আর এখন কিচেনটাকেও সুন্দর করে গুছিয়ে নেব, তারপরে যাব মাম্মামকে ঘুম পাড়াতে। জানো তো আজকে কি হয়েছে? তো এই রান্নাবান্নাটা কমপ্লিট করে যখন আমি কিচেনটাকে গুছাচ্ছিলাম তখন না দেখলাম হঠাৎ করে লোডশেডিং হয়ে গেছে। তো কয়েকটা বাড়িতেই কারেন্ট ছিল না, ভাবলাম হয়তো ফিউজ উড়ে গেছে, তো সেই জন্যই কারেন্ট নেই। তারপরে না দেখলাম প্রচণ্ড একটা আওয়াজ হলো, আর তারপরে পুরো দেখলাম ট্রান্সমিটারে আগুন ধরে গেছে। তো অনেকক্ষণ ধরে আগুন তো জ্বললো, তারপরে দেখলাম পুরো পাড়াটা একদম অন্ধকার হয়ে গেল, কোনো জায়গায় কোথাও কারেন্ট নেই, এমনই একটা ব্যাপার। বুঝতেই পারছো এই প্রচণ্ড গরম, তার উপরে যদি কারেন্ট না থাকে তো কী যে কষ্ট, তা তোমাদের আর কি বলবো। তারপরে না রাত 2টোর দিকে একটু কারেন্ট এসছিলো, মানে ওই 10 মিনিট মতো ছিল, সারিয়ে দিয়ে যাওয়ার পর তারপরে আবার সেই একই অবস্থা, মানে আবার লোডশেডিং হয়ে গেল, আর সারা রাত কারেন্ট আসেনি। তো বুঝতেই পারছো যে এই গরমের মধ্যে কারেন্ট ছাড়া রাত কাটানো যে কতটা কষ্টের, তো যারা আমরা কাটিয়েছি তারাই জানি। তো সব থেকে বেশি কষ্ট না মাম্মামের হয়েছিল। তো চলো আজকের মতো টাটা, thanks for watching.